ছেলের হাত আল্লাহর হুজুরে উঠে বললেন আল্লাহুম্মা আমিন। আবার বলেন আল্লাহুম্মা আমিন। আমাদের দয়াল নবী সরওয়ারে কায়নাত মুফাক্কার মওজুদাত আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোর হাবিব পাক তিনার হুজুর, তিনার আলা সাহাবা আজওয়াজ মুতাহারিন খুলাফায়ে রাশিদিন আহলে বাইতের হুজুরে সোয়াবি মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ। সব নজর পৌঁছা খাতুনে জান্নাত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার হুজুর, তিনার কলেজার টুকরা হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাহাদের মহব্বতে যত লোক কারবালায় শহীদ হয়ে গেছেন আল্লাহ তিনাদের আরওয়া পাকের হুজুরে সোয়াবি মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ। সব দয়া করে নজর পৌঁছা 1,24,000 পয়গম্বর সালাতু তসলিমা তিনাদের হুজুরে এই মিসকিনদের তরফ হইতে সওয়াব দয়া করে নজর পৌঁছা আল্লাহ। সব নজর পৌঁছা রেখে কামেল মুর্শিদে মুকাম্মেল হাদি আগা আখিরি মুজাদ্দেদ হুমায়ুন হেদায়েতের নূর দিন দুনিয়ার রহমত আমার আকা আমার সাহেব আমার দাস্তগীর আমার রাহনামা আমার কলেজার বুটা আমার চোখের মনি বাদশাহে দুজাহান আফজালে জামানিয়া মুজাদ্দেদে জামান মহিয়ে সুন্নাহ খাজা বাবা শাহ এনায়েতপুরী কুদ্দুস সেরুল আজিজ সাহেবের হুজুরে সোয়াবি মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ। আল্লাহ আমার দয়াল পীরের খুশির উপর খুশ থাক আল্লাহ, আমার দয়াল পীরের রাজির উপর রাজি থাক আল্লাহ, আমার দয়াল পীরের সত্য তরিকা ধুমধামের সঙ্গে তামাম দুনিয়াতে কিয়ামত পর্যন্ত জারি ও কায়েম রাখ আল্লাহ। এই তরিকার যত মুরিদ তামাম দুনিয়াতে আছে সবাইকে দয়া করে তুই কবুল কর আল্লাহ। সবাইকে আমার দয়াল পীরের কদমের সঙ্গে বান্ধা দে আল্লাহ। আমার দয়াল পীরের রুহানি তাওয়াজ্জুদ দ্বারা তামাম মুরিদানের দেল জেন্দা করে দে আল্লাহ। আখিরি জামানার বালার থেকে বাঁচা, তোর চলতি গজবের থেকে দয়া করে সবাইকে পানা দে আল্লাহ। আল্লাহ তুই দয়া করে সব নজর পৌঁছা হযরত শেখ আহমদ সুরহিন্দি ইমাম রব্বানি কাইয়ুম জামানি রফিল মাকানি গাউসে সামদানি মহবুবে সুবহানি হযরত মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হুজুরে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা তিনার চার লারকা খাজানের রহমত তার নেসবতে যত ওলিউল্লাহ গাউস কুতুব ইন্তেকাল ফরমাইছেন তিনাদের আরওয়া পাকের হুজুরে সোয়াব এই মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা।
হযরত নকশবন্দ রহমতুল্লাহ আলাইহি, হযরত তিশত রহমতুল্লাহ আলাইহি, হযরত গৌস পাক রহমতুল্লাহ আলাইহি, হযরত কাবরিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত মাদার রহমতুল্লাহ আলাইহি, হযরত মুসাফিয়া রহমতুল্লাহ আলাইহি, হযরত কলন্দর রহমতুল্লাহ আলাইহি, হযরত খাজে মুহাম্মদ বাকিবিল্লাহ রহমতুল্লাহ আলাইহি, হযরত ওয়াইস করনী রাদিয়াল্লাহু তাআলা আনহু, আশিক রাসূল হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত সুলেমান ফারসি রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মনসুর হাল্লাজ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ফরিদ রহমতুল্লাহ আলাইহি, হযরত শাহ জালাল রহমতুল্লাহ আলাইহি, সুলতানুল আউলিয়া হযরত শাহ বায়েজিদ বুস্তামি কুদ্দুস সিরহুল আজিজ, তরিকার যত পীর ওলি আল্লাহ নুজাবা নুকাবা আখিয়ার আবদাল যত ইন্তেকাল ফরমাইছেন আল্লাহ তিনাদের আরওয়াহ পাকের হুজুরে সোয়াবি মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ, সোয়াব দয়া করে নজর পৌঁছা। হযরত মৌলানা শাহ সুফি ফাতেহ আলী সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার হুজুর তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা তিনার যত আওলাদ তার নেসবতে যত ওলিউল্লাহ ইন্তেকাল ফরমাইছেন তিনাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। শাহ সুফি সৈয়দ ওয়াজেদ আলী সাহেব রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার দাদা পীর সাহেব আলাইহির রহমত তিনার হুজুরে তিনার বিবি সাহেবা রহমতুল্লাহ আলাইহা তিনার যত আওলাদ তার নেসবতে যত ওলিউল্লাহ ইন্তেকাল ফরমাইছেন তিনাদের আরওয়াহ পাকের হুজুরে সোয়াবি মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ। কুতুবুজ্জামান মারহুমা মাগফুরা দুররে মাকনুন হযরত জহুরা খাতুন রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনার হুজুরে তিনার কলেজার টুকরা সৈয়দ এহসান আহমদ রহমতুল্লাহ আলাইহির হুজুরে সওয়াব নজর পৌঁছা আল্লাহ। সওয়াব দয়া করে নজর পৌঁছা। তামাম দুনিয়াতে যত মুমিন মুসলমান ইন্তেকাল ফরমাইছেন দয়াল নবী রাসূল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যত উম্মত ইন্তেকাল ফরমাইছেন আল্লাহ তিনাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াবে মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ। 1,24,000 পয়গম্বর সালাতু তসলিমাত তিনাদের যত উম্মতান তিনাদের আরওয়াহ পাকের হুজুরে সওয়াবে মিসকিনদের তরফ হইতে দয়া করে নজর পৌঁছা আল্লাহ। পৌঁছা নজরে সওয়াবে হাজরান মজলিসে যত মিসকিন আমরা তোর দরবারে হাত উঠাইছি আল্লাহ। আল্লাহ গো আমাদের যার যত না, আমাদের আপন আপন বাপ মা দাদা দাদি নানা নানি খালু খালা ভাই ভাইস্তা স্ত্রী পুত্র শ্বশুর শাশুড়ি বন্ধু বান্ধব, সেখানে আত্মীয় স্বজন, প্রতিবেশী, দুস্থ মহিব, যত ভালোবাসার লোক এন্তেকাল করে ওই না কবরের জেলখানায় পড়ে কাঁদতেছে আল্লাহ, তাদের সকলের কবর কুশাদা করে দে আল্লাহ, তাদের কবরে বেহেশতের দরজা খুলে দে আল্লাহ, তাদের কবর রোশন করে দে আল্লাহ, তোর রহমতের পর রহমত করে আল্লাহ, আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর খুশ থাক আল্লাহ, রাজি থাক আল্লাহ, আবাদুল আবাদ পর্যন্ত তাদের উপর রাজি থাক আল্লাহ। তাদের সবের উসিলায় তোর ফজল করম রহমে তোর হাবিব পাকের খাতিরে তুই আমাদিগকে মকসদ মঞ্জিলে পৌঁছে দে আল্লাহ, আমাদিগকে বালা হইতে উদ্ধার কর আল্লাহ, আমাদিগকে শয়তানি দাগা হইতে বাঁচা আল্লাহ, ওর নিঃশ্বাসে তোকে ডাকবার ক্ষমতা দে আল্লাহ, দিন ইসলামকে কিয়ামত পর্যন্ত কায়েম রাখ আল্লাহ, দিন ইসলামের জয় দে আল্লাহ, দিন ইসলামের ফতে দে আল্লাহ, তামাম জাহানের লোককে হেদায়েত করে তোর আর তোর মহবুব পাকের মহব্বতের তরিকায় শামিল করে দে আল্লাহ, তরিকতের জগ শখ হাউস ও মহব্বত দে আল্লাহ, দমে দমে তোকে ডাকবার ক্ষমতা দে আল্লাহ, তোর নামের লজ্জত, তোর নামের মিষ্টি, তোর নামের হাউস আমাদের দিলে পয়দা করে দে আল্লাহ। আল্লাহ তুই পাক, তুই গাফুরুর রাহিম, আর আমরা চির নাদান, চির গুনাহগার, মহাপাপী। আমরা জীবনে কত কোটি কোটি গুনাহ করছি, কোনোদিনও আমাদের গুনার কোনো প্রতিশোধ তুমি নেও নাই হে মাওলা। আর আমাদের পিতা বাবা আদম আলাইহিস সালাম, যিনি তোমার কতই না পেয়ারা ছিল, বেহেশতের বুলবুল করে তুমি যাকে সৃষ্টি করছিলে, একটা আদনা ভুল করছিল, তাও তুমি সহ্য করছিলে না, পরনের বসন কাইরা নিছিলে, বিবিধ থেকে জুদা করছিলে, দুইজনকে দুই দেশে ফেলে দিয়ে 340 বছর পর্যন্ত অধর নয়নে কান্দাইছিলে। আর জিন্দেগি ভর কতই না গুনাহ আমরা করছি, কোনোদিনও আমাদের পরনের বসন তুমি কাইরা নেও নাই, আমাদের মুখের গ্রাসও তুমি বন্ধ করে দাও নাই, আমাদের নিঃশ্বাসকেও তুমি উল্টা পাল্টা করে দাও নাই, আমাদিগকে দেশান্তরী করে দাও নাই, আমাদিগকে দরিয়াতেও ডুবাইয়া দাও নাই, আমাদিগকে দুশ্মনের হাতেও ফেলে দাও নাই, কঠিন মুসিবতেও গ্রেফতার করো নাই। আজ জীবনের কোটি কোটি গুনাহ নিয়ে আমরা সকলেই তোমার দরবারে হাত উঠেছি হে মাওলা, তোমার দরবারে আমরা গুনাহ করছি, আজ তোমার দরবারে হাত উঠে জীবনের গুনাহ সকলেই মাফ চাইতেছি আল্লাহ। আল্লাহ গো, আমরা বুঝি নাই তাই আমরা গুনাহ করছি, বুঝতে পারলে কঠিন কালেও গুনাহ আমরা করতাম না হে মাওলা। আমরা না বুঝে গুনাহ করছি, আমরা হাইসা হাইসা গুনাহ করছি, মনের আনন্দে গুনাহ করছি, নাফসের খায়েশে গুনাহ করছি, দুনিয়ার গুহকে গুনাহ করছি। আজ কান্দা কান্দা চোখের পানি নিয়া জীবনের গুনাহ তোমার নিকটে সকলেই মাফ চাইতেছি তুমি যদি আমাদের গুনাহকে মাফ না করো, এই গুনার পাহাড় নিয়ে আমরা কেমনে কবরে শুব? কাল কি আমাদের ময়দানে কেমনে তোমার নিকটে আমরা মুখ দেখাবো আল্লাহ? তাই কবরে যাওয়ার পূর্বে তুমি আমাদের সিনার থেকে গুনার দাগ উঠে দেও আল্লাহ। কে কোথায় থাকবে যার যার জায়গা দুনিয়ার থাকতেই দয়া করে দেখে নেও আল্লাহ। বেহেশতের সুসংবাদ সবাইকে দেও হে মাওলা। তামাম পৃথিবীর মুসলমান ভাই বন্ধুকে কঠিন মুসিবতে থেকে দয়া করে বাঁচাও আল্লাহ। দুশ্মনের উপরে মুসলমানদেরকে দয়া করে তুমি জয়ী করো আল্লাহ। আল্লাহ গো, তোমার দরবার হইতে কারো হাত খালি হাতে না উম্মেদ হইয়া ঘুরে আসে নাই। একমাত্র অভিশপ্ত শয়তান ব্যতীত কেহই তোমার দরবার হইতে খালি হাতে নিরাশ হয়নি আল্লাহ। আজ যদি আমাদেরকে খালি হাতে নিরাশ করে ঘুরে দেও হে মালিক, আমরা কোথায় যাব? তোমার আসমানের নিচ হইতে বাইরে হয়ে যাওয়ার ক্ষমতা আমাদের নাই হে মাওলা। আমরা কোটি কোটি গুনাহ যদি করে থাকি, তামাম দুনিয়া যদি আমাদের গুনাতে ভরে যায় থাকে, আসমানে যত তারকা রাশি, পাতালে যত বালিকণা, তার থেকে অধিক গুনাহ যদি আমাদের হয়ে থাকে, হে পরম পবিত্র করুণাময় খোদা, তোমার রহমতের চেয়ে বড় গুনাহ আমরা কশিন কালেও করি নাই হে মাওলা। তুমি তো বলেছো লা তাকনাতু মির রহমতিল্লাহ, আমার রহমত হইতে তোমরা কেউ নিরাশ হইও না। আমরা যতই গুনাহ করি না কেন হে পরওয়ারদিগার আলম, তোমার রহমতের চেয়ে বেশি গুনাহ আমরা কশিন কালেও করি নাই হে মাওলা। তাই তোমার রহমতের নজরে আমাদের জীবনের সমস্ত গুনাহ তুমি মাফ করো আল্লাহ। আল্লাহ গো, আমাদের মতো কোটি কোটি গুনাহগারের গুনাহ মাফ করলে তোমার কোনোই ক্ষতি হয় না। আর আমাদেরকে যদি তুমি জাহান্নামে ফেলে দেও তাহলে বা তোমার কি লাভ হবে হে মাওলা? তুমি বাদশার বাদশাহ, তুমি হাকিমের হাকিম, তুমি অসীম দাতা এবং অসীম দয়ালু, আমাদের দয়াল খোদা। আমরা তোমার নিকটে গুনাহ করছি, আজ তোমার নিকটে সকলে হাত উঠে জীবনের গুনাহ মাফ চাইতেছি আল্লাহ। একমাত্র অভিশপ্ত শয়তান ব্যতীত কেহই তোমার দরবার হইতে খালি হাতে ফিরে নাই। তাই তুমি দয়া করে আমাদের এই আরজু কবুল করো, এই প্রার্থনা আমাদের মঞ্জুর করো আল্লাহ, এই দরখাস্ত তুমি আমাদের গ্রহণ করো আল্লাহ। তুমি এই শক্তি আমাদেরকে ভিক্ষা দাও, আমরা যেন একদম তোমাকে না ভুলি, তোমার নাম যেন ঘুমে শয়নে স্বপনে মৌতে হাসরে কবরে মিজানে পুলসেরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, তোমার জামালের দিদার দেখতে দেখতে, তোমার জামালের দিদারের হাউসে কাবাব বনতে বনতে আমাদেরকে খাতে মা বেল খায়ের কইরো আল্লাহ। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। ওয়া সাল্লাল্লাহু আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আমিন আমিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহ।